দীঘি। জানালেন, শাকিব খানের সঙ্গে সিনেমা করার ইচ্ছে নেই তার। এ বিষয়ে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে তার ছোটবেলার কাজ করার অভিজ্ঞতা রয়েছে, যেখানে শাকিব খান তার চাচার চরিত্রে অভিনয় করেছিলেন। সেখানে আমি তার পরিবারের সদস্য। বিশেষত তিনি চাচার চরিত্রে অভিনয় করেছেন। বড় হওয়ার পর সেই সম্পর্ক ভেঙে অন্য ধরনের চরিত্রে কাজ করা আমার কাছে অস্বস্তিকর মনে হয়। তিনি আরও যোগ করেন, আমি এমন একটি জায়গায় কাজ করতে চাই যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করব। শাকিব খান অবশ্যই সুপারস্টার, তবে আমি মনে করি আমার পেশাগত দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্তটি যথাযথ। সম্প্রতি এক সাক্ষাৎকারে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে আমাকে মনে হয় পর্দায় কখনো দেখা যাবে না, কারণ মানুষ ছোটবেলায় আমাকে তার সঙ্গে অনেকবার দেখেছে। বলিউডে এমন অনেক হয়েছে, কারণ তাদের দর্শকরা অনেক স্মার্ট, কিন্তু বাংলাদেশের দর্শক আরও স্মার্ট। শাকিব খানের সঙ্গে কাজ না করতে পেরে কোনো আফসোস নেই উল্লেখ করে দীঘি বলেন, আসলে আমার বাবা সবসময় বলে, সাকিবকে তোমরা এখন দেখছো, সে কি করে, কোথায় যায়, কিভাবে কি কাজ করে। আমরা সে আগে থেকেই তার স্ট্রাগল পিরিয়ড দেখেছি। আমরা তখন তার সেই স্ট্রাগল দেখেই বুঝেছিলাম সাকিব অনেক দূর যাবে। বাবার মতো আমিও বলি যে এখন শাকিব খানের সিনেমা দেখতে যেভাবে দর্শক হলে যায়, আমি যখন তার সঙ্গে ছোটবেলায় বিভিন্ন চরিত্রে কাজ করেছি, ঠিক তখনও দর্শক হলে গিয়ে সিনেমা দেখে প্রশংসা করেছে।